বন্ধুরা, সিলেট শুধু একটা জায়গার নাম নয়, এটা অনুভূতির নাম, ইতিহাসের নাম, আত্মত্যাগের নাম। শাহজালাল শাহপরানের স্মৃতি বিজড়িত আধ্যাত্মিক আলোয় উদ্ভাসিত এই ভূমির গল্প শুনলে যে কোনো বাঙালির গায়ে কাঁটা দেবে। কিন্তু জানেন কি, আজ যে সিলেটকে আমরা ভালোবাসি, গর্ব করি, বাংলাদেশের বুকের মধ্যে দেখি, এক সময় এই সিলেট ছিল ভারতের অংশ। শুনে অবাক লাগলেও এটাই বাস্তব। হাজার বছরের পুরনো ইতিহাসে সাক্ষী সিলেট এক সময় ব্রিটিশ ভারতের আসাম প্রদেশের অন্তর্ভুক্ত ছিল। 1874 সাল ব্রিটিশরা যখন প্রশাসনিক সুবিধার অজুহাতে সিলেটকে পূর্ববঙ্গের বুক থেকে ছিঁড়ে এনে সংযুক্ত করে অহমিয়া ভাষাভাষী আসামের সাথে, সেই সময় থেকেই সিলেটের মানুষ যেন বুকের ভেতর পাথর চেপে বেঁচেছিল। কারণ ঐতিহাসিক, সাংস্কৃতিক, ভাষাগত সবকিছুতেই সিলেটের টান ছিল বাংলার সাথে, কিন্তু প্রশাসনিকভাবে তারা ছিল বিচ্ছিন্ন। এরপর 1905 সালে বঙ্গভঙ্গের সময় সাময়িকভাবে পূর্ববঙ্গের সাথে সিলেটকে আবারও যুক্ত করা হলো। মাত্র 6 বছরের মাথায় আবারও বিচ্ছিন্ন করে ফেলা হয়। সিলেটের মানুষ তখন বুঝে গেল তাদের ভাগ্য যেন অন্য কেউ লিখছে। কিন্তু ভাগ্য বারবার লিখলেও ইতিহাসের কলম সবার সাথে থাকে না। সময় এলো 1947 সাল। উপমহাদেশ চলছিল স্বাধীনতার দাবিতে, আর ব্রিটিশরা তৈরি হচ্ছিল বিদায়ের জন্য। ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন 3রা জুন 1947 সালে ঘোষণা দিলেন, ভারত ভাগ হবে ধর্মীয় ভিত্তিতে। বাংলার মুসলিম সংখ্যাগরিষ্ঠ অংশ যাবে পাকিস্তানে, বাকিটা থাকবে ভারতের সাথে। আসাম পুরোপুরি ভারতের অংশ হবে। কিন্তু একটা ব্যতিক্রম ছিল সিলেট। এই জনপদের ভাগ্য নির্ধারণ করবে এখানকার মানুষ নিজেরাই গণভোটের মাধ্যমে। সেটাই ছিল ইতিহাসে এক বড় রোমাঞ্চ, এক উত্তেজনাময় অধ্যায়। ঘোষণা হলো 7 জুলাই 1947 সাল। সেই গণভোট প্রতীক ঠিক করা হলো, যারা পাকিস্তানের পক্ষে তারা ভোট দিবেন কোরাল মার্কায়, আর যারা ভারতের পক্ষে তারা দিবেন কুড়ে ঘর প্রতীকে। পৃথিবীর মানচিত্র বদলে যাওয়ার ঠিক আগ মুহূর্ত সিলেটের মানুষের বুকে জমে উঠল হাজারো স্বপ্ন, শঙ্কা আর ভালোবাসা। পুরো সিলেট ছিল উত্তেজনা, টান টান পরিবেশ। 5,46,815 জন ভোটার, 229টি ভোট কেন্দ্র, শান্তিপূর্ণ পরিবেশ। ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভোট গ্রহণ হলো। পরিণাম, পাকিস্তানের পক্ষে কোরাল মার্কায় ভোট পড়ল 2,39,619টি, আর ভারতের পক্ষে কুড়ে ঘরে পড়ল 1,84,041টি ভোট। অর্থাৎ 57 ভাগ ভোট নিয়ে সিলেট পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিল। তবে পুরো সিলেট নয়, করিমগঞ্জ মহকুমার কিছু অংশ ভারতের অন্তর্ভুক্ত রয়ে যায়, আর বাকি সিলেট চলে আসে বাংলার বুকে। এই গণভোট ছিল শুধু ভূখণ্ডের ভাগ নয়, এটা ছিল আত্মপরিচয়ের জন্য লড়াই, নিজের শিকড়ে ফিরে যাওয়ার আকুতি। এরপর সময় বদলেছে, কিন্তু সিলেট বদলায়নি, বরং সিলেট তার গৌরব আরো উজ্জ্বল করেছে। শুধু সৌন্দর্যে নয়, সিলেটের মানুষও বিশ্ব দরবারে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে। এই মাটিতে জন্ম নিয়েছেন বাঙালি জাতীয়তাবাদের অন্যতম পথিকৃৎ মাওলানা ভাসানীর জন্ম হয়েছিল সিলেট অঞ্চলে। মহান মুক্তিযুদ্ধের বীর শহীদ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, যার রক্তে রঞ্জিত হয়েছে এই মাটি। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক পর্যায়ে অসংখ্য প্রবাসী সিলেটবাসী আজও বাংলাদেশের পরিচয় বহন করছেন, যাদের পরিশ্রমে বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধ হচ্ছে। সিলেট মানে দুই পাতা এক কুড়ির দেশ। সিলেট মানে খাদ্য, সংস্কৃতি, ভাষার বৈচিত্র্য। সিলেট মানে এক আধ্যাত্মিক, ঐতিহাসিক আর গৌরবের নাম। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় সিলেট অঞ্চল 3, 4 ও 5 নম্বর সেক্টরের আওতায় সাহসিকতার সঙ্গে অংশ নিয়েছে, নিজেদের রক্তে রচনা করেছে স্বাধীনতার ইতিহাস। এবং 1995 সালে 1 আগস্ট মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জকে নিয়ে পূর্ণাঙ্গ বিভাগ হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে সিলেট। বন্ধুরা, সিলেটকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি বা আত্মপরিচয়ের কথা কখনোই সম্পূর্ণ হয় না। আজকের এই ভিডিও শুধু ইতিহাস জানার জন্য নয়, নিজের মাটি, নিজের মানুষের জন্য ভালোবাসা আরো একবার মনে করিয়ে দেওয়ার জন্য। কারণ সিলেট শুধু একটা নাম নয়, সিলেট হলো বাংলাদেশের আত্মার অংশ।